ভোগালী বিহুর প্রস্তুতি প্রায় শেষ। সোমবার উরুকার জন্য চলছে পিঠা নাড়ু তৈরি, মেজি এবং ভেলাঘর তৈরির শেষ প্রস্তুতি। বাজারে মাছ কিনতে উপচে পড়া ভিড়।
ভোগালী বিহু মানেই খাওয়া দাওয়া। পাকা ধান কাটা হয়ে গেছে, চলছে নতুন চালের পিঠে পায়েস তৈরি। উরুকায় ভেলাঘরে রাতভর চলবে রকমারি খাবার তৈরি। এদিকে বাজারেও গ্রাহকের উপচে পড়া ভিড়। দুধনইর গুয়াবাড়ি গ্রামের মহিলারা ব্যস্ত পিঠে পুলি বানাতে।
উৰুকা হিচাপে আমাৰ ইয়াতে বিহু হিচাপে বহুত আয়োজন কৰা হয়। যে এতিয়া বৰ্তমান বনাই আছে নাৰিকল পিঠা, পিছত বনাব তিল পিঠা, লাহেকৈ বনাব তিলৰ লাড়ু, মুড়িৰ লাড়ু, চিৰাৰ লাড়ু, এনেকৈ লাহে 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 কৰি প্ৰস্তুত কৰি থাকিব এইবিলাক বস্তু দিনটোৰ ভিতৰত।
এদিকে মঙ্গলদৈয়ে মহিলা পরিচালিত বাজারে বিহুর কেনাকাটায় গ্রাহকদের ভিড়। এখানে মহিলারা বাড়িতে তৈরি চিড়ে, দই, পিঠা, নাড়ু নিয়ে আসেন বিক্রির জন্য।
মই চুঙা পিঠা আনিছোঁ, পুৰি ফলা ঘৰৰ পৰা পুৰি ফলা আনিছোঁ, খালি চুঙাও আনিছোঁ, পিঠা তিলৰ পিঠা আনিছোঁ, নাৰিকলৰ পিঠা আনিছোঁ, তিলৰ লাড়ু আনিছোঁ, নাৰিকলৰ লাড়ু আনিছোঁ, তাৰপিছত সান্দহ গুড়া আনিছোঁ।
পিঠে পায়েসের পাশাপাশি উরুকার রাতের ভোজে রয়েছে বড় বড় মাছ। ক্রেতাদের চাহিদা অনুযায়ী মাছ ব্যবসায়ীরাও বাজারে নিয়ে আসছেন রুই, কাতলা, চিতল, বোয়াল। মরিয়নির বাজারে মাছ কিনতে ভিড় করছেন ক্রেতারা।
আন বছৰৰ দৰে এই বছৰো ভোগালী বিহুৰ সময়ত তেনেকে ৰাতিপুৱাৰ পৰা ভিৰ থাকে, সদায় থাকে। আৰু মানে যিটো চবতকে ডাঙৰ মাছ চবে সেইটো নিবলৈ বিচাৰে, মানে ভালকে খোৱাৰ চিন্তা কৰে। আৰু এইটো ভোগালীটো সময়ত তো আপোনাৰ চিতল আহিছে, আৰি আহিছে, আপোনাৰ ডাঙৰ ৰৌ আহিছে, বাহু আহিছে। তাৰপিছত আপোনাৰ চবতকে ডাঙৰ মাছ আপোনাৰ হেৰি আহিছে, আপোনাৰ আৰি 15 কেজি ওজনৰ আৰি এটা আহিছে, সেইটো আপোনাৰ 1100 টকা বিক্ৰী হৈছে। চিতল আহিছে 8 কেজি, 8.5 কেজি, আপোনাৰ বাহু আহিছে 15 কেজি, 16 কেজি, ৰৌ আহিছে 10 কেজি, এনেকে আহে। এইবিলাক এনেকুৱা ধৰণৰ মাছে আহে।
এদিকে লাহোয়ালে দেখা গেল ভোগালী বিহুর এক ব্যতিক্রমী দৃশ্য। শিক্ষার গণ্ডিতে আটকে না থেকে ব্যবসা করার কৌশলও পড়ুয়াদের শেখালেন সরুপাথারের সরকারি স্কুলের শিক্ষক শিক্ষিকারা। বাড়িতে চাষ করা সবজি থেকে বিহুর বিভিন্ন সামগ্রী দিয়ে স্কুলেই বাজারের আয়োজন করা হয় স্কুল কর্তৃপক্ষের তরফে।
এইটো এটা আমাৰ পদক্ষেপ লৈছোঁ, তেওঁলোকে অকল শিক্ষাৰ লগতে জড়িত নাথাকি তেওঁলোকে সকলো যাতে বাণিজ্যিক ক্ষেত্ৰতো আগবাঢ়ি যাবৰ কাৰণে সেয়া আমি পদক্ষেপ আজি আমি সকলো শিক্ষক শিক্ষয়িত্ৰী লগ লাগি আমি এই পদক্ষেপ লৈ ল'লোঁ।
ভোগালী বিহুর প্রস্তুতি প্রায় শেষ। বিহুর আগের দিন অর্থাৎ উরুকার রাতভর জমিয়ে খাওয়া দাওয়া, আর সেই খাওয়া দাওয়ার আয়োজন চলছে রাজ্য জুড়ে। আনন্দ উল্লাসে উৎসব উদযাপনে পুরোপুরি তৈরি অসমবাসী। Bureau report, NKTV Bangla.